প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে দেশ উন্নয়নের দিকে এগিয়ে যাচ্ছে বলে মন্তব্য করেছেন চট্টগ্রাম উত্তর জেলা আওয়ামী লীগের সাংগঠনিক সাধারণ সম্পাদক খাদিজাতুল আনোয়ার সনি। মঙ্গলবার সংযুক্ত আরব আমিরাতের আজমানে সিআইপি সৈয়দ মামুনুর রশিদ ইমনের আয়োজিত অনুষ্ঠানে কথা বলেন তিনি। অনুষ্ঠানে গেস্ট অফ ওনার হিসেবে উপস্থিত ছিলেন আমিরাতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মোহাম্মদ আবু জাফর। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন CIP Ayub Ali Babul, engineer Abu Jafar Chowdhury, Saifuddin Ahmad, Alhaj Abul Bashar, Kazi Mohammad Ali, Mokhtiyar Hossain Muktar, Sheikh Anwar Hossain Babur, Mohammad Helal, Mohammad Kashem, Mohammad Didar. অনুষ্ঠানে ৭ শতাধিক মানুষের মাঝে বাংলাদেশি স্বাদে মেজবানির আয়োজন করা হয়।
আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা বাংলাদেশকে, মানে আমাদের বাংলাদেশ কোথায় ছিল, আজকে বাংলাদেশ বিশ্বের দরবারে মানে একটা রোল মডেল, উন্নয়নের একটা রোল মডেল।
দুর্ভাগ্যজনকভাবে মৃত্যুবরণ করেছে এবং তাদের মরদেহ আমরা দেশে পাঠিয়েছি। আমাদের সীমিত সম্পদের মধ্যে সরকারের যে বাজেট আছে তার মধ্যে লাশ প্রেরণের চেষ্টা করছি। যখন আমরা সেটি পারছি না, আমাদের বাজেট শেষ হয়ে যায়, তখন কমিউনিটি নেতৃবৃন্দ, এখানে যারা ব্যবসায়ী বৃন্দ আছে, সিআইপিস আছে, তাদের সহায়তা নিয়ে সকলের লাশ আমরা দেশে পাঠাবো।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।